অভিযোগ আরোপকারীদের আপত্তি খণ্ডন করে হযরত মসীহ মাউদ আলাইহিস সালাম বলেন, আল মিনারের সম্পাদকের মতো কোন কোন অজ্ঞ লোক আমার সম্পর্কে আপত্তি করে থাকে যে এই ব্যক্তি ইংরেজ রাজ্যে বাস করে বলে জিহাদ বা ধর্মযুদ্ধ নিষিদ্ধ আখ্যা দিয়ে থাকে। এই মূর্খেরা বুঝে না যে আমি যদি প্রতারণামূলকভাবে এই সরকারকে খুশি করতে চাই, তাহলে আমি একথা কেন বলি যে ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম ক্রুশ থেকে মুক্তি পেয়ে কাশ্মীরের শ্রীনগরে স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন? তিনি খোদাও ছিলেন না এবং খোদার পুত্রও ছিলেন না। ধার্মিক ইংরেজরা কি আমার এই উক্তিতে অসন্তুষ্ট হবে না? অতএব হে অজ্ঞরা, শুনে রাখো, আমি আদৌ এই সরকারের তোষামোদ করি না, বরং প্রকৃত কথা হল এমন সরকার যে ইসলাম ধর্মে ও ধর্মীয় রীতিনীতিতে কোনরূপ হস্তক্ষেপ করে না আর তাদের ধর্মের উন্নতিকল্পে আমাদের বিরুদ্ধে তরবারিও চালায় না, এমন সরকারের বিরুদ্ধে কুরআন শরীফের শিক্ষা অনুসারে ধর্মীয় যুদ্ধ বা জেহাদ অবৈধ, কেননা তারাও কোনো ধর্মযুদ্ধ করে না। কিশতিয়ে নূহ।